কারণ জামাতে ইসলামী বাংলাদেশ আজকে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। জানেন, আমাদের ভোলা সদর থানা বিএনপির আহ্বায়ক প্রয়াত আলহাজ মোশাররফ হোসেন শাহজাহানের সুযোগ্য সন্তান আসিফ আলতাফ এবং সদর থানা বিএনপি সদস্য সচিব হেলাল উদ্দিনের নামে একটি মিথ্যে মামলা দায়ের করেছে। যে মামলাটি ভিত্তিহীন, যে মামলাটির একটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ নির্বাচনকে সামনে রেখে এই মামলাটি করা হয়েছে। এই মিথ্যা মামলা আমরা প্রথমেই এটা তীব্র নিন্দা জানাই, কারণ জামাতে ইসলামী বাংলাদেশ আজকে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। তারা চাচ্ছে ভোলার সুন্দর পরিবেশটিকে নষ্ট করার জন্য এবং নির্বাচনের পরিবেশটিকে তারা নষ্ট করতে চাচ্ছে। এই জন্য এই মামলা মামলাটা দিয়ে তারা ভোলার পরিবেশকে নষ্ট করতে চাচ্ছে। আমরা এই জন্য এসেছি। ভোলার আপনারা দেখছেন সকল নেতাকর্মী এখানে এসেছে, কারণ এই মামলাটা যখন হয়েছে তখন থেকেই আমরা আমরা এখানকার প্রশাসনকে বলেছি যে এই মামলাটার আপনারা যে নিলেন, আসিফ আলতাফ সাহেব তো ভোলাই ছিলেন না, একজন লোক ভোলায় ছিল না, তার নামে কিভাবে মামলাটা হয়? তিনি তো এই এলাকায় ছিলেন না। এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।